শুধু একটাই প্রশ্ন যে সত্যি বিচার পাবে তো ওই মেয়েটি? আমার নিজেরও মেয়ে আছে, আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে নীরবতার সময় আমার বুক ফেটে কান্না আসছিল, বিশ্বাস করুন। শুধু মেয়েটির কথা ভেবে যে কী পরিমাণ অত্যাচার ওর উপর হয়েছে, তার কলার বোন ভেঙে দেওয়া হয়েছে, তার পেলভিক গার্ডল ভেঙে দেওয়া হয়েছে, কী পরিমাণ কষ্ট পেয়ে মেয়েটি গেল। শুধু চাই যে সত্যি মানে ছেলে খেলা না, যে আমরা আমাদের রাজ্যে যা দেখে থাকি এর আগেও হয়েছে, সেটা না হয় সত্যি এর একটা কোনো সলিউশন হোক, এটা আমি অন্তর থেকে বলছি। কারণ আমাদের এই বিচারের নামে একটা ছেলে খেলা চলতে থাকে। অলরেডি সুপ্রিম কোর্ট থেকে 5ই সেপ্টেম্বর ডেট দিয়ে দেওয়া হয়েছে, মানে ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এরপর ওই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারপর হেডিং চলে যাবে 3 নম্বর পাতায়, তারপর সেখান থেকে 5 নম্বর পাতায়, আস্তে আস্তে লোকে ভুলে যাবে। সেইটা যেন না হয়, এটাই আমার একমাত্র কামনা।
CBI তদন্ত নিয়ে কি বলবেন?
CBI তো আমি জানি না, দেখুন আমার পক্ষে বলা হয়তো মুখে বলা পারে। CBI বলছে যে প্লেস অফ অকারেন্স যেখানে হয়েছে সেই জায়গার চেহারা পাল্টে গেছে। তা কারা পাল্টালো, ধরো তাদের। শুধু পাল্টে গেছে বলে হাত তুলে বসে দিলেই হবে? এইগুলো আমি বুঝতে পারি না, মানে আমাদের মোটা মাথায় এত কিছু ঢোকে না। কিন্তু আমি শুধু এইসব শুনি আর অবাক হই যে এইভাবে এড়িয়ে যাওয়া হবে সমস্ত ব্যাপারটা, এটা বড় দুঃখের আর কি।
তোমার তো বয়স অনেক কম, আমার অনেক বেশি, অনেক বেশি দিন পৃথিবী দেখেছি। তুমি তো দেখোনি বটেই, আমিও দেখিনি এরকম। মানে একটা ঘটনাকে কেন্দ্র করে সারা শহর, সারা দেশ, সারা রাজ্য, সারা পৃথিবী উত্তাল হয়েছে। এ মানে আনএক্সাম্পলারি, আমি কখনো এরকম ইয়ে দেখিনি। এতটা সোচ্চার হতে আম জনতাকে আমি দেখিনি কখনো। তার মানে মানুষকে ভীষণ দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, যে কারণে ভেতরের প্রতিবাদগুলো সব বেরিয়ে এসছে সোচ্চার হয়ে।
কি মনে হয় বিচার পাবে?
আমি তো আশাবাদী, আমি ব্যক্তিগতভাবে পজিটিভ মাইন্ডেড লোক। বিচার তো পেতেই হবে, বিচার না পেয়ে যাবে কোথায়? এবার সেটা ওই শেক্সপিয়ারের কথা আছে, justice delayed is justice denied, সেটা যেন না হয়, খুব বেশি দিন দেরি না হলেই বাঞ্ছনীয়। আসলে আমাদের দেশের আইন ব্যবস্থা যে কোনো অপরাধীকেই ডিফেন্ড করার অনেক লম্বা সুযোগ দেয়, সেইটার অ্যাডভান্টেজটা যত কম এরা নিতে পারে এরকম একটা নক্কারজনক ঘটনায় ততটাই ভালো।
মহিলাদের সার্বিকভাবে যে নিরাপত্তা বা সুরক্ষা, সবাইকেই তো কাজে আজকাল বেরোতে হয় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায়, কতটা প্রশ্নের মুখে আজকের দিনে?
এটা ইতিহাস বলে বরাবরই খুব নড়বড়ে জায়গা, পৃথিবীর সৃষ্টি থেকেই হয়তো তাই। আমরা যেটা একসময় ভাবতাম যে যত দিন এগোবে, সমাজ এগোবে, আধুনিক হবে, এই দিকটা ততটা প্রোটেক্টেড হবে, কিন্তু সেটা হয়নি, ভেরি আনফর্চুনেটলি। বাকি সমস্ত প্রগতি এইটাকে আটকাতে পারেনি, খুবই কষ্টে।
শোনো, মঞ্চ জমায়েত এগুলো তো হচ্ছে এবং হবেও, এগুলো তো প্রতিবাদ মানুষের, এবং এরকম স্বতঃস্ফূর্ত প্রতিবাদ যেটা চলছে একদিন দুদিন নয়, যেটা চলছে এবং আমি আশা করছি যেটা চলবেও। আসল কথা হলো যে বিচার পাবে কিনা, এই যে ঘটনা ঘটে গেল তার বিচার হওয়া দরকার। আমি এখানে কোনো রাজনৈতিক দল, বর্ণ, মানুষ, রিলিজন এসবের মধ্যে একদম না। আমি যেটা বলতে চাইছি সেটা একটা বিশাল মস্ত বড় অন্যায় করছে বা যারা এই অন্যায়গুলো করছে তাদের শাস্তি, এবং এই যে পরিবার, এই মেয়েটির পরিবার, তারা বিচার পাক।
আপনারাও তো জীবনে একসময় দূরদর্শনে অনেক অনেক দীর্ঘ সময় কাজ করেছেন, অভিনয় করেছেন। এই দীর্ঘ জীবনে এরকম ধরনের ন্যক্কারজনক নক্কারজনক ঘটনা দেখেছেন?
না, না, দেখিনি, দেখিনি। কিন্তু হ্যাঁ, তারপর দেখেছি, নির্ভয়া দেখেছি, হয়েছে তো, হয়নি আমাদের জীবনে, মানে আমরা হয়তো মুখোমুখি এরকম দেখিনি, কিন্তু এ তো বেশ কিছু।